মাহিরা, যার অর্থ হল কৌশলী। মালিকা, যার অর্থ হল অধিকারিণী। মাজিদা, যার অর্থ হল সম্মানিত। মুবাশশিরা, যার অর্থ হল সুসংবাদদাত্রী। মুশফিয়া, যার অর্থ হল দয়াবতী বা বান্ধবী। মুসলিমা, যার অর্থ হল ইসলাম ধর্মের অনুসারিণী। মরিয়ম, যার অর্থ হল কুমারী। মহসিনা, যার অর্থ হল উপকারিণী বা উদার। মেহবুবা, যার অর্থ হল প্রেমিকা। মুর্শিদা, যার অর্থ হল পথ প্রদর্শক। মুনিবা, যার অর্থ হল উজ্জ্বল। মানসুরা, যার অর্থ হল সাহায্যদাতা। মুমিনা, যার অর্থ হল বিশ্বাসী। মাসুমা, যার অর্থ হল পবিত্র। মুহিবা, যার অর্থ হল বন্ধু। মাসুদা, যার অর্থ হল সৌভাগ্যবতী। মারুফা, যার অর্থ হল প্রসিদ্ধ। মুমতাজ, যার অর্থ হল বুজুর্গ বা নম্র বা ভদ্র। মাকসুদা, যার অর্থ হল উদ্দেশ্য। মানজুরা, যার অর্থ হল অনুমোদিত। মুস্কান, যার অর্থ হল মৃদু হাসি। ফারিয়া, যার অর্থ হল সুন্দরী। আয়াত, যার অর্থ হল কুরআনের ছন্দ। নুজহাত, যার অর্থ হল জীবন্ত। আয়েশা, যার অর্থ হল সচ্ছল। মিম, যার অর্থ হল আরবি ভাষার একটি অক্ষর। ইলমা, যার অর্থ হল জ্ঞান।